আসসালামু আলাইকুম, দ্বিতীয় রমজানের মোবারক। তো আজকে আমি লাকড়ির চুলাতে আলুর চপ বেগুনিগুলি ভাজবো। তো এখানে আমি একটা লোহার কড়াই ধুয়ে পরিষ্কার করে পুছে নিতেছি। তো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব আমার পরিমাণ মতো। তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর এই তো এই পাশে আমি বেসনটা গুলে রেখে দিছিলাম। বিসমিল্লাহ। তো এই বেগুনিগুলি আমার হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নেব। তো বেগুনিগুলি আমার ভাজা শেষ, এখন আলুর চপগুলি আমি ছেড়ে দিব। তো এই বেসনটা কিন্তু আমি আর কি নিজে ভাঙিয়ে নিছিলাম, এটা কিনা বেসন না, ডাল টাল কিনে আমি ভেঙে নিছিলাম। তো এই দেখুন বেগুনিটা কীরকম মুচমুচে হয়েছে।
তো এই পাশে আলুর চপটাও হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিব। তো এখন দিয়ে দেবো পেঁয়াজু। তো সবগুলি পেঁয়াজু এখানে আমার দেওয়া শেষ। তো পেঁয়াজুগুলো আমার হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। তো এই তো আমার আলুর চপ, বেগুনি আর পেঁয়াজুগুলি ভাজা শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।